আসসালামু আলাইকুম। আসলে রিজিক কার কোন সময় কোথায় থাকে আসলে বলা যায় না। ভাবছিলাম আসলে ফার্স্টে আমরা ঘরেই ইফতার করব ভেবেছিলাম। তো আমি আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার পরে একটু পার্কে গিয়েছিলাম। পরে আমার ছোটো মেয়ে বারবার বলতেছে বাবার গাড়িতে যাবে, বাবার গাড়িতে যাবে। তো পরে আমার হাজব্যান্ড বলতেছে আসো ঘরে, আর ইফতার বানানোর দরকার নাই, টুকটাক আমি রেডি করে রেখেছিলাম। তো পরে বলতেছে ঘরের ইফতার দরকার নেই, আমরা বাহিরে ইফতার করে ফেলবো, নান্ডোজে খেয়ে ফেলবো আমরা। তো ফার্স্টেই আমরা একটু টেস্কোতে গেলাম, টুকটাক জিনিস নিব। তো আসলে টেস্কোতে ঢুকেই আমরা লেট করে ফেলছি অনেক বেশি, টাইম আর খেয়াল করি নাই। তো পরে নান্ডোজে গিয়ে এত বিজি, মানে আমরা ইফতার করার টাইম পাবো না দেখতেছি, মানে সিরিয়ালে দাঁড়ায় থাকি ইফতারের পর হয়ে যাবে। তো পরে এত বিজির মধ্যে বাচ্চা নিয়ে আসলে দাঁড়ায় থাকা তো সবাই জানেন কেমন, আর সিরিয়াল না দাঁড়ালে তো আমরা পাবো না। সব কিছু মিলে আসলে পরে দেখলাম যে আসলে হয় না। পরে আমরা আসলে বাসায় ফিরে এসে পড়ছি শপিং করার পরে, মানে আসার পরে 10 মিনিটের মধ্যে, মানে 10 মিনিট কি বলবো, মানে 15 মিনিটের মধ্যে আইসাই দেখি 15 মিনিট বাকি আছে মানে ইফতারের। তাড়াহুড়া করে মানে মানে কোনো রকমে আসলে যা হয় আর কি। তো ফার্স্টে আমি ঘর থেকেই বললাম না, ফার্স্টে ভাবছিলাম ঘরেই ইফতার বানাবো, মানে কাঁচা চানা রেডি করে রেখেছিলাম, সব কিছু কাইটা রেখে গিয়েছিলাম। তো পরে আয়সা শুধু তাড়াহুড়া করে শরবতটা রেডি করেছি, আর আমরা একটু টুকটাক বা অন্য সব থেকে বার্গার তারপর উইংস নিয়ে আসছি। আমার হাজব্যান্ড চাইছিল গ্রিল জিনিস খাওয়ার জন্য, আসলে এই বিশেষ করে এই কারণেই নান্ডোজে গিয়েছিলাম। তো পরে তো আর হলো না। তো পরে এই যে শপিং নিয়ে আসছি, শপিং করে। আর আমার এই যে আমার ছোট মেয়ে এখান থেকে আপনার খুঁজতেছে, ও মানে ও একটা খেলনা নিয়েছিল, পরে আমি আর এটা আনি নাই। সবসময় তো খেলনা আনে, ইদানিং একটু খেলনা কমই আনতে বলি, শুধু শুধু খেলনা মানে ঘরে বেশি হয়ে যায়, আর ওই জায়গা ওই জায়গা মানে অগোছালো করে রাখে, এই কারণে ইদানিং খেলনা আনতেই দেই না আমার হাজব্যান্ডকে। তারপরও আমার হাজব্যান্ড ফাঁকে ফাঁকে নিয়ে আসে, পুরুষ মানুষ তো জানেনই, মানে শপে গেলে বাচ্চাদের আবদার এটা ওইটা বইলা দেয় ওরা, তো নিয়ে আসে। তো এই যে এখানে আমরা উইংস নিয়ে আসছি, আর দুই বোনের জন্য বার্গার নিয়ে আসছি। আমার হাজব্যান্ড অবশ্য বলছিল আমাকে গ্রিল খাবারই নিয়ে আসি, তাই আমি বলতেছি না, ঘরে চানা আছে, আগের দিনে খিচুড়ি আছে, আজকে খেয়ে ফেলবো, আমরা খাইলে রেস্টুরেন্টে আরেকদিন সবাই একসাথেই খাবো। পরে এই যে তাড়াহুড়ো করে এসে চানাটা আমি রেডি করে গিয়েছিলাম। এখানে শসা, গাজর, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে মানে ভুট্টা দিয়েছি, সিদ্ধ করা ছিল এটা। আর এখানে চাইলে আপনারা আলু দিতে পারেন, সিদ্ধ আলু কাইটা। তার এখানে ধনিয়া পাতা, সরিষার তেল, আমি চাট মশলা, একটু পিঙ্ক সল্ট দিয়েছি, তারপরে আপনার জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে এটাকে সরিষার তেল দিবেন, না হলে টেস্টটা ভালো আসবে না। তো এটাকে আমি মাখাই নিয়েছি, নিয়ে এটা আমি মানে চিকেন দিয়ে খাবো, চিকেন উইংস নিয়ে আসছে ওটা দিয়ে খাবো। আর আমার হাজব্যান্ড খাবে মানে খিচুড়ি দিয়ে, ও আবার খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে, তো ছিল এই জন্য খিচুড়িও গরম দিয়েছি, এই জন্য ওর জন্য একটু ডিমও ভাজি করে নিয়েছি তাড়াহুড়া করে। আর আপনারা কাঁচা চানার মধ্যে তো সালাদ আছেই।
হ্যাঁ, খিচুড়িটা গরম দিতে গিয়েও একটু নিচে দিয়ে লাগাই ফেলছি, মানে যা হয় আর কি। ভাবছিলাম ঘরে খাবো, পরে তো আসলে ঘরে খাবো না, পরে গেলাম রেস্টুরেন্টে, রেস্টুরেন্টেও খাইতে পারলাম, তো আবার সেই ফেরত আসলাম ঘরের মধ্যে। আসলে রিজিক কার কোন সময় লেখা থাকে এটা বলাই মুশকিল, আমরা তো বলতে পারবো না, আল্লাহই ভালো জানেন কার কোন সময় রিজিক থাকে। আমরা তো প্ল্যান করি একরকম, কিন্তু প্ল্যান মতো কি সবসময় হয়? হয় না। তো এই যে আমি তো পরে আমরা এই যে উইংস দিয়ে তারপরে কাঁচা চানা দিয়ে আসলে অনেক মজা লাগছিল জিনিসটা। আমি ভাবতেছি এইভাবে জিনিসটা খারাপ না, আপনারা এখানে আলু দিতে পারেন সিদ্ধ, সাথে এরকম উইংস সাথে দিয়েও মিক্স করতে পারেন বা এভাবে দিয়েও খেতে পারেন। এটার সরিষার তেল, চাট মশলা, এটার কারণে ফ্লেভারটা বেশি ভালো ছিল। তো এই আর কি। তাও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।